বাংলাদেশি জঙ্গি মডিউলে আরও এক চক্রী গ্রেপ্তার। চেন্নাই এসটিএফ এর জালে মঙ্গলকোটের বাসিন্দা ধৃত আনোয়ার শেখ চেন্নাই রাজমিস্ত্রির কাজ করত। হাবিবুল্লাহকে জেরায় মেলে আনোয়ারের নাম। হাবিবুল্লাহ গ্রেপ্তার হতেই চেন্নাই পালায় এই আনোয়ার। ভিন রাজ্য মগজ ধোলার কাজ করত সে। আরও বিপাকে বিধাননগরে মেয়র। হোর্ডিং বিতর্কের অস্বস্তি কাটতে না কাটতেই রাস্তা তৈরির বরাতে বেনিয়মের অভিযোগ। বিধাননগরে আড়াই কোটি রাস্তা তৈরির বরাত সংক্রান্ত দপ্তরে অনিয়মের অভিযোগ। বিজেপির অভিযোগকে মান্যতা বিধাননগর পুর নিগমের ডেপুটি মেয়র অনিতা মণ্ডলের। ডাবগ্রাম ফুলবাড়িতে বেআইনি জমি কারবারিদের রমরমা, আড়ালে কলকাঠি নাড়েন শাসক নেতারাই, বলছে তৃণমূলেরই একটা অংশ। তৃণমূলের আমলেই দলীয় পদ সামনে রেখে সরকারি প্রকল্পের টেন্ডার পেত দেবাশিসের ঠিকাদারি সংস্থা। টিভি নাইন বাংলার ক্যামেরায় বিস্ফোরক ডাবগ্রাম ফুলবাড়ির তৃণমূলের দুই প্রাক্তন ব্লক সভাপতি। টিভি নাইন বাংলার খবরের জের, শিলিগুড়িতে প্রমোটারের দাদাগিরি বন্ধে পদক্ষেপ পুর নিগমের। অবসরপ্রাপ্ত ডিএসপির বাড়ি ঘেঁষে তৈরি হওয়া বেআইনি নির্মাণ ভাঙার আশ্বাস। অবসরপ্রাপ্ত পুলিশকর্তা অভিজিৎ সাহাকে ফোন শিলিগুড়ির মেয়র গৌতম দেবের। কোচবিহারের নির্যাতিতাকে কলকাতায় নিয়ে আসা তোড়জোড়। নির্যাতিতা স্বাস্থ্য পরীক্ষার জন্য কলকাতা আনা তোড়জোড়, খবর বিজেপি সূত্রে। নির্যাতিতার সঙ্গে কথা সুকান্ত মজুমদারের। ঘটনা সিবিআই তদন্তের দাবিতে অনড় বিজেপি। আজ কোচবিহারে বিজেপির একটি দল গেলে তাদের বাধা দেওয়া হয়, রাস্তায় বসে বিক্ষোভ করেন অগ্নিমিত্রারা। বিচার ব্যবস্থায় রাজনৈতিক পক্ষপাত কাম্য নয়, ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির অনুষ্ঠানে মন্তব্য মুখ্যমন্ত্রীর। একই মঞ্চে দেশের প্রধান বিচারপতি চন্দ্রচূড়। আদালতে আদালতকে ন্যায় এবং বিচারের মন্দির ভেবে বিচারকদের দেবতা ভাবা ভুল, মন্তব্য প্রধান বিচারপতির। ব্যবসায়ী ও হকার দ্বন্দ্বে তুলকালাম নিউ মার্কেট চত্বর। স্থায়ী ব্যবসায়ীদের ওপর হঠাৎ হামলার অভিযোগ হকারদের বিরুদ্ধে। স্থায়ী ব্যবসায়ী এবং হকারদের ধস্তাধস্তি, ইট বৃষ্টি, দফায় দফায় পথ অবরোধ ধর্মতলায়। নিউ মার্কেট থানার সামনে বিক্ষোভ ব্যবসায়ীদের। চলছে বুলডোজারের অ্যাকশন। ন্যাশনাল মেডিকেলের সামনে ফুটপাতে জবরদখল তুলতে নামলো বুলডোজার। মুখ্যমন্ত্রী এক মাসের সময় দিলেও বুলডোজার নিয়ে অ্যাকশন। পার্ক সার্কাসে বেআইনি দোকান সরিয়েছে পুরসভা, রাস্তায় শুয়ে প্রতিবাদ ব্যবসায়ীদের। রামপুরহাটে আজও উত্তেজনা, উচ্ছেদের প্রতিবাদে জমায়েত, পে লোডারে উঠে বিক্ষোভ ব্যবসায়ীদের। আটকে দেওয়া হয় পুলিশের গাড়িও। পে লোডার নিয়ে ফিরে যেতে হয় পুরকর্মীদের। গতকালের পর আজ ফের বোলপুরে প্রায় দু ঘন্টা উচ্ছেদ অভিযান পুরসভার। রেলের উচ্ছেদের প্রতিবাদে রামপুরহাটে বিক্ষোভ, রাস্তায় বসে অবস্থান ব্যবসায়ীদের। রামপুরহাট রেল স্টেশনের সামনে বিক্ষোভ দেখান রেলের জায়গা থাকা ব্যবসায়ীরা। আজ সকালে বেআইনি দখলদারি হটাতে আসে রেল কর্তৃপক্ষ। উচ্ছেদ আটকাতে রাস্তায় বসে পড়েন ব্যবসায়ীরা। নোটিশের পরে এদিন অভিযানে আসে রেল পুলিশ। মুখ্যমন্ত্রীর বার্তার পর ফুটপাত খালি করতে অতি তৎপর প্রশাসন। ফুটপাত জবরদখল মুক্ত করতে ময়দানে পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাই পুরসভা। ফুটপাত থেকে দোকান সরিয়ে নিতে মাইকে প্রচার। প্রশাসনিক হস্তক্ষেপে বিকল্প ব্যবস্থা দাবি করছেন ব্যবসায়ীরা।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পর ফুটপাত দখলমুক্ত করতে ময়দানে বালুরঘাট পুরসভা। বিশেষ অভিযান বালুরঘাট পুরসভার। প্রথম দিন ব্যবসায়ীদের শুধুমাত্র করা হলো অনুরোধ, পুনর্বাসনের দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। ফুটপাতের দোকানদারদের পাশে থাকার আশ্বাস দিয়েছে বিজেপি। ফুটপাত জবরদখল করে কিভাবে দোকান, রাজনৈতিক মদত দেওয়ার অভিযোগ বিরোধীদের। বিস্ফোরণে কেঁপে উঠল বাগুইআটির অর্জুনপুর পশ্চিমপাড়া। জখম এক কিশোরী। বিস্ফোরণের তীব্রতায় ভাঙল আশেপাশের বাড়ির কাঁচ। গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ বলে প্রাথমিক অনুমান পুলিশের। ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ঘর সিল করেছে বাগুইআটি থানার পুলিশ। হুগলির জিরাটে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য, গঙ্গা গর্ভে তলিয়ে যাচ্ছে ভিটে মাটি। ভাঙন আশঙ্কা দিন কাটছে জিরাটের চরখয়রামারি গ্রামের বাসিন্দাদের। অভিযোগ, রাতের অন্ধকারে গঙ্গা থেকে নৌকা বোঝাই করে মাটি কেটে নিয়ে যায় মাফিয়ারা। ব্যবস্থা গ্রহণের আশ্বাস পুলিশ সুপারের। নির্বাচনের কাজে ভাড়া নেওয়া হয় অফিস, ভাড়া চাইতে গেলে মহিলাকে হুমকির অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে। পুরুলিয়া পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের ঘটনা। ভোট মিটে যাওয়ার পর মাত্র এক হাজার টাকায় ভাড়া দেওয়া হয়েছে বলে অভিযোগ মহিলার। এরপরেই মহিলাকে মানহানির মামলায় ফাঁসানোর অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে। আতঙ্কে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ এই মহিলা। জাল তপশিলি সার্টিফিকেট দিয়ে সরকারি চাকরির অভিযোগ। মালদার কালিয়াচক তিন নম্বর ব্লকের শাহবাজপুরে চাঞ্চল্য। এমনকি জাল সার্টিফিকেট দিয়ে মেডিকেলেও ভর্তির অভিযোগ। ব্লক স্তরের কিছু সরকারি কর্মীদের মদতেই জাল সার্টিফিকেট চক্রের অভিযোগ। অভিযোগ পেতেই নড়েচড়ে বসেছে ব্লক এবং জেলা প্রশাসন। বিজেপি পরিচালিত নদিয়ার নাটনা পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ। প্রধানের বিরুদ্ধে জোট বেঁধে বিক্ষোভ বিজেপি ও তৃণমূল নির্বাচিত সদস্যদের। সঠিক নিয়ম মেনেই কাজ হয়েছে দাবি পঞ্চায়েত প্রধানের। খড়দায় আদিবাসীদের উপর দাদাগিরি। খড়দায় একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বরাজ দাসের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ। অভিযোগ, শৌচালয় পানীয় জলের ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দিলেও সেই ব্যবস্থা আজও করা হয়নি এলাকায়। সরকারি বাড়ির জন্য পরিবার পিছু দেড় হাজার টাকা তোলার অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার কাউন্সিলরের। অশোকনগরে বন্ধ প্রাথমিক স্কুলে ঠাঁই ঠিকা শ্রমিকদের। শিক্ষকের অভাবে দীর্ঘদিন ধরে বন্ধ অশোকনগরের কল্যাণগড় পুরসভার সাত নম্বর ওয়ার্ডের নিত্যানন্দ জিএফপি স্কুল। আপাতত সেই স্কুলে আস্তানা কুড়ি জন ঠিকা শ্রমিকের, ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। বাহিনী থাকায় পড়াশোনা শিখে ভাঙড়ে বিক্ষোভ। পুলিশকে ঘিরে বিক্ষোভ ছাত্রছাত্রী, শিক্ষক এবং অভিভাবকদের। ভাঙড় কলেজের চতুর্থ সেমিস্টারের পরীক্ষা বাতিল। হাইওয়ে অবরোধ করে বিক্ষোভে বামনঘাটা হাই স্কুলের পড়ুয়ারা। রাস্তায় ব্যাপক যানজট। ঘটনাস্থলে লেদার কমপ্লেক্স থানার পুলিশ। মালদায় গঙ্গায় তলিয়ে গেল পাঁচ স্কুল ছাত্র, এখনো নিখোঁজ তিনজন, দুই পড়ুয়া উদ্ধার। মালদার বীরনগরের ঘটনা। বীরনগর হাই স্কুলের নবম শ্রেণীর আটজন ছাত্র গঙ্গায় স্নান করতে যায়, তখনই ঘটে এই বিপত্তি। নিখোঁজ ছাত্রদের খোঁজে তল্লাশি বৈষ্ণবনগর থানার পুলিশের। পাহাড়ে ফের ধস। লিকুবির এবং উনত্রিশ মাইল এলাকায় ধসের কারণে আবারও বন্ধ জাতীয় সড়ক। সিকিম থেকে শিলিগুড়ি যাওয়ায় সরাসরি রাস্তা বন্ধ হয়ে পড়েছে। এখনও খোলা হয়নি দার্জিলিং থেকে কালিম্পং যাওয়ার রাস্তা।
তিস্তার আগ্রাসী ভূমিকায় প্রায় নিশ্চিহ্ন মহানন্দা অভয়ারণ্যের লালটং বনবস্তি। আশ্রয়হীন প্রায় তিরিশটি পরিবার। মাথা গোজার ঠাঁই খুঁজতে মরিয়া আশ্রয়হীন পরিবারগুলো। ক্ষতিগ্রস্ত মানুষগুলোর মুখে খাবার তুলে দেওয়ার চেষ্টায় কমিউনিটি কিচেন সার্ভিস চালু করা হয়েছে। শিলিগুড়ির সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে ব্যবস্থা। লেতে নদী পার করতে গিয়ে ভেসে গেল সেনা ট্যাঙ্কার। মৃত্যু হয়েছে কমপক্ষে পাঁচ জওয়ানের। প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছেই সামরিক মহড়া চলছিল। নদীতে নামানো হয় ট্যাঙ্কার, কিন্তু হঠাৎই নদীর জলস্তর বেড়ে যাওয়ায় এই বিপত্তি ঘটে। ভেসে যায় ট্যাঙ্কারটি। লে থেকে একশো আটচল্লিশ কিলোমিটার দূরে বোধি নদী পার করার সময় নদীর জলস্তর বাড়তে থাকে, এরপরেই নদীতে ডুবে যায় ট্যাঙ্কারটি। শুক্রবার রাত একটা নাগাদ লের দৌলত বেগে এই দুর্ঘটনা ঘটে। শোক প্রকাশ করে পরিবারকে সমবেদনা প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর। এবার বিহারের জন্য বিশেষ মর্যাদার দাবি জানিয়েছেন নীতিশ কুমার। দিল্লিতে অনুষ্ঠিত জেডিইউ এর ন্যাশনাল এক্সিকিউটিভ বৈঠকে এই দাবি জানিয়েছেন তিনি। বিহার নির্বাচনের জন্য দলীয় পরিকল্পনা চূড়ান্ত করতে রাজধানীতে বৈঠকে নীতিশের দল। এর আগে অন্ধ্রপ্রদেশের জন্য বিশেষ মর্যাদার দাবি জানিয়ে নরেন্দ্র মোদীকে কেন্দ্রের সমর্থন করেছেন চন্দ্রবাবু নাইডু। ইউজিসি নেট পরীক্ষার নতুন সূচি প্রকাশ। এবার আর থাকছে না ওএমআর। পঁচিশ থেকে সাতাশে জুলাই হবে সিএসআইআর ইউজিসি নেট। একুশে আগস্ট থেকে চৌঠা সেপ্টেম্বরের মধ্যে হবে ইউজিসি নেট। এনসিইটি পরীক্ষা হবে দশই জুলাই। নতুন ঘোষণা হওয়া পরীক্ষা সূচি অনুযায়ী ইউজিসি নেট পরীক্ষা নেওয়া হবে কম্পিউটারে। নিট পরীক্ষায় দুর্নীতি, রাজ্যকে নিট পরীক্ষা থেকে রেহাই দেওয়ার আর্জি জানিয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। কেন্দ্রের কাছে নিট পরীক্ষা যেন তামিলনাড়ুতে না নেওয়া হয় সেই আবেদন জানিয়েছেন তিনি। একই সঙ্গে জাতীয় স্তরে নিট পরীক্ষা বন্ধের আর্জিও জানিয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। এই নিয়ে তৃতীয়বার আইসিসি টুর্নামেন্টের ফাইনালে ব্যাক টু ব্যাক ভারত। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ, ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার কাছে হেরেছেন বিরাটরা। এবার টি টোয়েন্টি বিশ্বকাপ বিশ্বজয়ের স্বপ্নে বুঁদ রয়েছেন রোহিতরা। কখনো বিশ্বকাপ জেতেনি দক্ষিণ আফ্রিকা। অপরদিকে ভারতের সামনে দ্বিতীয়বার টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের হাতছানি।